আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রান্না করতে। আজকে রান্নার একটা ঘটনা ঘটে গেছে। ঘটনাটা হলো, আমি যখন আসছি রান্না করার জন্য রান্না করে, তখন দেখলাম কি যে দুইটা জিনিস সেপারেট, এটাও সেপারেট, এখানে মাংসগুলো সেপারেট আছে। তো আমি ভাবলাম যে মাংসগুলো একসাথে করে রান্না করা হবে হয়তো বা একসাথে। তা ওই পরিমাণে আমি কিন্তু এখানে মশলা দিয়ে দিছি। মশলা দিয়ে শেষ করে মিক্স করে ফেলানোর পরে আমার ওয়াইফ কয় দুইটা সেপারেট হয়ে যায়। কারণ দুইটা যদি সেপারেট রান্না করতে যাই, এই মশলা তো অনেক বেশি হয়ে গেছে না, সে একটু রাগ করে চলে গেল। কারণ আমি চিন্তা করতে আছি যে কীভাবে রান্নাটা করবো, যেহেতু এটা এখানে যদি মিক্স করে দেয় এগুলো গলে যাবে, গলে যাইলে আর কিছু পাওয়া যাবে না মাংস লাগে। আর মাংসটা খুব শক্ত শক্ত মুরগার মাংস। তো আমি কি করলাম, আমি এগুলারে কষাইতে দিলাম, যেহেতু মিক্স করে ফেলাইছি, তেল দিয়ে ফেলাইছি, সব কিছু করলাম। আমি একটু পানি বেশি করে দিয়ে এটা ডাকনা দিলাম, দিয়ে আমি গোসল করতে চলে গেলাম। এভাবে ডাকনা দিয়ে আমি গোসল করতে চলে গেলাম। গোসল করে আসলাম, এসে আমি ডাকনা খুললাম, খুলে আপনাদের কাছে ভিডিও করতে আসছি। সো আমি স্পেশাল আমি নিজে আজকে ভিডিও করি, ওই রাগ করছে আজকে আর কিচেনে আসবে কিনা সন্দেহ আছে। সো আমি নিজে নিজে ভিডিওটা করি, আর আজকে রান্নাটা আমি কিভাবে তৈরি করতে আসি এটা দেখানোর জন্য আপনাদের কাছে আসছি। সো কিন্তু এটার ভিতরে সংযোগ করে দিব, এই গিলাগুলারে আমি এই মাংসের ভিতরে দিব। দেওয়ার আগে এই মাংসগুলারে আমি ভালো করে কষাইয়া সিদ্ধ করে নিব। তাই সিদ্ধ করতে আসি, সিদ্ধ করার পরে কি হবে আমি আপনাদেরকে একের পর এক দেখাবো। আজকে পুরো রান্নাটা আমি এইভাবে করবো। তো আশা করি আপনি আমার রান্নাটা দেখবেন, দেখতে থাকেন। এই চলে আসছি, রান্নাটা আবার কষাই দিলাম। কষাইতে যাইয়ে আবার নামাজটা পড়লাম, এশার নামাজ পড়ে আসছি। এই কষানোর মাঝে কিন্তু এশার নামাজটা পড়ে আসছি। এই দেখি এখন কি হয়েছে, এই হলো অবস্থা। আশা করি হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে। আশা করি শক্ত চিকেন রান্না হয়ে গেছে। এই দেখেন শক্ত চিকেনটা হয়ে গেছে। সো এখন কি করা যায়, শক্ত চিকেন যেহেতু হয়ে গেছে, এটার সাথে কিন্তু গিলা দেওয়ার কথা ছিল, আমি এটা সেপারেট রান্না করার কথা ছিল গিলাটা, যেহেতু সেপারেট আর রান্না করতে পারিনি, মশলা এখানে দিয়ে লাইছি সবগুলো ওইগুলা। তো আজকে কি করলাম, নতুন একটা স্টাইলে রান্না করলাম। আজকে নতুন স্টাইলে রান্নাটা করতে আসি। আমি একা একা একসাথে কিনে দিয়ে মোবাইল ধরতে আসি আর কিনে দিয়ে রান্নাটা পজিশন করতে আসি। আজকে ওয়াইফের মনটা খারাপ, কারণ তার মতন রান্নাটা হলো না, তো সে এটার সাথে এটা সেপারেট আর ওটা সেপারেট রান্না করতে গেছে। কিন্তু আমি তো মশলা দুজনের একটা দিয়ে লাইছি একসাথে। আমি আবার একটু ধুইয়া দিলাম, ধুইয়া নিলাম, আবার আমি একটু নিজের মতন করে ধুইয়া নিলাম। আগে ধোয়া ছিল, তারপরে ধুইয়া নিলাম আটটুকু দূর ধুইয়া ওখানে এগুলো দিয়ে দিলাম, এখানে দিয়ে দিতে আসি। এই যে এই মাংসের ভিতরে দিয়ে দিতেছি, কষানি মাংসের ভিতরে দিয়ে দিতে আসি। আজকে নতুন একটা স্টাইলের রান্না আমার, দেখা যাক কি হয়। যেহেতু ওরা আগ করে হেলাইছে, কিছু বলার নাই, সেপারেট রান্না করতে গেছে। আমি কিন্তু আর সেপারেট রান্না করলাম না, একসাথে দিয়ে দিলাম। চেষ্টা করতে আছি যে গিলাগুলো আর কলসা যেন না ভাঙে, এগুলো শক্ত থাকলে মানে গোড়া থাকলে আর রাগ হবে না, রাগ করবে না। দেখা যাক। তারপর দিলাম আজকে।
মাংস কিন্তু আমার হয়ে গেছে, হওয়া মাংসের ভিতরে, সিদ্ধ হওয়া মাংসের ভিতরে এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন নাড়িয়ে নিতেছি, সুন্দর করে এখন নাড়িয়ে নেব। এই যে দিয়ে দিলাম, দেখেন এখন ধরেন এই মনে করলাম যে এটাই ফার্স্ট দিলাম, এই কষাইতে আসি সিদ্ধ মাংসের মধ্যে, এখন আবার কষাই নিতে আসি। দেখেন বুদ্ধিটা দেখছেন, এবার সিদ্ধ মাংসের মধ্যে এখন কষাই নিবো। এই সিদ্ধ মাংসের মধ্যে এগুলো এখন কষাই নিতে আসি। এটা কষাই নিবো, কষাই নেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার আলু দিয়ে দিব। আলু দিয়ে খাইতে মনে চাইতে আছে, সো আলু দিয়ে দিব। দেওয়ার পরে দেখবেন মাংসটা কি সুন্দর হয়ে যাবে। তো দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনারা কিন্তু আমার ভিডিওটা দেখবেন। আজকে ডিফারেন্ট মানে খুব ভিন্নভাবে একটা কুক করলাম, কুক করতে আসি। সকালবেলা গেছি কাজে, রাত্রে 8টা বাজে আসছি, 8টা বাজে আসি এই রান্নাটা বসাইলাম, বসাই যাইয়া গোসল করলাম, গোসল করে আসি আবার পানি দিলাম, দেওয়ার পরে কি করলাম আবার এশার নামাজ পড়লাম, পরে আবার এই যে প্রসেসিং করতেছি। খাওয়ার কিন্তু খবর নাই আজকে, কিন্তু আমার খাওয়া হয়নি। আশা করি মানে রান্নার পরে যাই খাওয়া হবে। তো আপনারা দেখতে থাকেন, আশা করি লাইক শেয়ার দিবেন আপনারা আমার এই ভিডিওটা দেখি। এই রান্না এই যে চলতে আছে, এখন ঢাকনা দিয়ে দিতেছি, এই যে ঢাকনা দিব সিদ্ধ হওয়ার জন্য। গিলা কলজা সিদ্ধ কষাই নিলাম মাংস, সিদ্ধ মাংস কষাই দিছি, দেখছেন ওয়াও, এ দেখছেন কালারটা। তাও বলবো যে মাংস আগে সিদ্ধ করছি, সিদ্ধ করার পরে এটা দিছি, কলিজাগুলো দিছি, দেখেন একদম কলিজাগুলো সে একদম গোড়া আছে, একদম গোড়া, দেখছেন গোড়া কলিজা আছে, ভাঙে নেই। তো এখন এখানে আবার কিছু আলু দিতে হবে, আবার এখানে কিছু আলু না দিলে খাইতে বুঝেন না, খাইতে একটু মজার জন্য আলু দিয়ে দিব। সো কিছু আলু কুটি রাখছি আমি, এই মাঝখান দিয়ে আমি আলুটা কুটলাম, কুটে এখন আলুগুলা দিয়ে দিব। এই যে মাছ দেখেন সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু কুটে রাখছি, কুটে এখন দিয়ে দিচ্ছি। আপনারা রান্নার পলিসি দেখছেন, এই যে দিয়ে দিলাম আলু, অল্প করে কয়টা আলু দিলাম, দিয়ে নাড়িয়ে দিব, নাড়িয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে কি করতেছে আপনারা আবার দেখেন, কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখে যাবেন, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন। এই যে আলু দিয়ে লাড়া দিব, তেল কিন্তু হয়েছে, তেলও আছে, দেখছেন তেল দেখা যায়, তেলও আছে কিন্তু। ওয়াও, কোনো কিছু ভাঙ্গা যাবে না, দেখছেন কলিজা ভাঙ্গা হবে না, কিচ্ছু ভাঙ্গা যায় না, আলুও সিদ্ধ হয়ে গেছে, একদম কষাই দিলাম। এই যে রান্নাটা শেষ হয়ে গেছে, নিয়ারলি রান্না শেষ। আর একটু কিছু পানি দেওয়ার দরকার, এই যে পানিটা দিয়ে দিলাম। আপনারা আমার মতন রান্নাটা করবেন। ওয়াও, এই যে তেল, এই যে তেল বাসে, দেখছেন তেল বাসে কিন্তু, এই যে তেলও দেওয়া হয়েছে কিন্তু। বেশি লাড়তেছি না, ভাঙ্গি যাবো আবার, যেন ভাঙ্গি না যায়। এই যেহেতু আলু দিলাম, কিছুক্ষণ আগে আলু দিছি, তো সিদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দেওয়ার দরকার। পানি গরম দিছি, গরম হইলাম।
ফলো করবেন, রান্না কোনোভাবে মানে মিস করতে পারবেন না, রান্না ফলো করেন। আর কিভাবে রান্না করতে হবে আমি আপনাদেরকে বলে দিই, ইনশাআল্লাহ খুব ভালো হবে। আজকের রান্নাটা এত মজা হয়েছে, আমি কিন্তু টেস্ট করে দেখছি অলরেডি। দেখেন কলিজা কিন্তু গিলার কলিজা পরে দিছি, মাংসটা শক্ত মাংসটা একদম ফুললি সিদ্ধ করে নিছি, নেওয়ার পরে আবার নতুন করে কাঁচা মাংসের মতন কষাই নিছি। কষাই নেওয়ার পরে এখানে আলু দিয়ে দিছি, আলু দিয়ে এখন সিদ্ধ হয়ে যাইতেছে, এখন পানি দিয়ে দিব। এই পানি দিয়ে দিলে আবার রান্নাটা শেষ হয়ে যাবে। আমি আর পানি দেওয়ার বাকি আছে, পানিটা দিব, রান্না শেষ হয়ে যাবে। তো এটা হলো আজকে রান্না, এই হলো আজকে রান্না। পানি সিদ্ধ হয়ে গেছে, এই যে পানি সিদ্ধ করে ফেলাইছি, পানি সিদ্ধ করছে, একটু পানি দিয়ে দেই। ঝোল ঝোল খাইতে ভালো হয়। কালকে তো রুটি, সকালবেলা রুটির সাথে এগুলো খাওয়া হবে, আর কোনো লাড়ালাড়ি হবে না। এই হাফ এন আবার 10 মিনিট পরে আস্তে এটা ক্লোজ করে দিব, বন্ধ করে দিব, শেষ। এই হলো রান্না। দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম, আর কোনো ঢাকনা উঠানো হবে না। লাস্টে উঠাইয়া দেখাই দিব আপনাদেরকে যে রান্না শেষ। এই মাংস রান্না শেষ হয়ে গেল আজকের জন্য, দেখছেন? ওয়াও, লুক নাইস, খুব সুন্দর দেখা যাইতেছে। দেখছেন তেলও আছে, তেলও বাসি দিল, রান্নাও শেষ হইলো। আশা করি আপনারা আমার রান্নাটা দেখলেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। কি বন্ধুরা দেখবেন তো আমার রান্নাটা পুরোটা দেখবেন। আজকে রান্না করলাম, রান্না শেষ করলাম, কিভাবে প্রসেসিং করছি আপনারা অবশ্যই দেখছেন। আশা করি আপনারা ভালো করে দেখে লাইক শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের রান্না, ওয়াও, এই রান্না শেষ, ফিনিশ। এটাই হলো আজকের রান্না। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন। আশা করি শীঘ্রই আরেকটা ভিডিও দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।